উত্তরবঙ্গে ছুটি কাটান আর দক্ষিণবঙ্গে ছুটি কাটান আপনি সমুদ্রে থাকুন আর পাহাড়ে থাকুন পেশেন্টের লিস্টটা আমরা পেয়ে যাই পয়জন যাদের করেছেন বেটার ট্রিটমেন্ট না দিলে পুরো পেশেন্ট পার্টির পরিবারকে নিয়ে নবান্ন সামনে তো বসবো বাড়ির সামনে বসবো যেখানে যাবেন বসবো পেশেন্টরা বসবে জাতীয় পতাকা হাতে নিয়ে বসবে কোনো রাজনীতি হবে বিশ্ব হিন্দু পরিষদের স্টল বসতে দিল না না এত ভোটের অর্ডারে দিয়েছে আমি এটা নিয়ে বলবো না কোর্ট হিন্দু সনাতন এবং বিজেপিকে রুখতে চায় আজকেও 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 আমাদের মিছিলকে দেখেছেন ধর্মতলায় আসতে দেওয়া হয়নি মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হয়েছে এটা প্র্যাকটিস পশ্চিমবাংলায় গেরুয়া রং সনাতন হিন্দু শব্দ এর বিরোধিতা করবে কোর্টকে আমি দায়ী করব কোর্টে যেভাবে বিশ্ব হিন্দু পরিষদকে সাম্প্রদায়িক সংগঠন বলা হয়েছে যেভাবে সরকারি উকিলকে দিয়ে সবাই কোর্টে লাইভ ভিউতে দেখেছে তাতে প্রমাণ হয়েছে এখানে জামাতিদের সরকার আছে এখানে কোনো নির্বাচিত সরকার নেই পশ্চিমবঙ্গের যে সরকারটা আছে এটা জামাত শিবিরের সরকার বলে আমি মনে করি মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদের মিটিংয়ে ইমাম থাকে আর সেই মুখ্যমন্ত্রীর সরকারের লয়াররা বিশ্ব হিন্দু পরিষদের স্টল বন্ধ করে বাকি উত্তর আগামীকাল দুটোর সময় মুখ্যমন্ত্রী যেখানে সভা করেছেন লালবাগে শুভেন্দু অধিকারী দেবে মুর্শিদাবাদে কালকে দেখা হবে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদের দাবিতে কালকে আমি আপনার বাড়ি ফ্ল্যাট হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান যথাযোগ লোক খুঁজে পাচ্ছেন না আমাদের সাথে যোগাযোগ করুন সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং পট্টি টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয় ফুল কন্ট্র্যাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন নাইন নম্বরে ঠিকানা সরোজিনী নাইডু রোড সোদপুর কলকাতা সাত লক্ষ একশো